বিজেপি করার অপরাধে খুন ভগবানপুরে। পূর্ব মেদিনীপুর জেলার অর্জুননগর অঞ্চলের ধাইপুকুরিয়া গ্রামের বাসিন্দা বিজেপি নেতা শশাঙ্ক মাইতিকে বাড়িতে না পেয়ে পরিবারের বাকি সদস্যদের মারধর করা হয় বলে অভিযোগ। বিজেপির আরও অভিযোগ, হামলাকারীরা তৃণমূল আশ্রিত দুষ্কৃতী। শশাঙ্কবাবুর বাবা গৌরহরি মাইতিকে ঠেলে ফেলে দেয়। এর জেরে গুরুতর আহত গৌরহরি মাইতিকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। এই ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়েছে।
সারা রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের পোস্টপল ভায়োলেন্স, নির্বাচন পরবর্তী সময়ে ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তার উপরে দিকে দিকে যে আক্রমণের খাড়া নেমে এসছে, ইতিমধ্যে সারা রাজ্যের মানুষ সেটা দেখতে পাচ্ছে। তারই একটা দৃষ্টান্ত ভগবানপুর বিধানসভার অন্তর্গত অর্জুননগর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ধাইপুকুরিয়া গ্রামে আমাদের এই জেলা কার্যকর্তা, যুব কার্যকর্তা শশাঙ্ক মাইতি, ওনার বাড়িতে ওনাকে এবং ওনার বাড়িতে গত রাতে পনেরো থেকে কুড়ি জন তৃণমূলের জল্লাদ বাহিনী তারা আক্রমণ করে, একসঙ্গে বোম বন্দুক নিয়ে আক্রমণ করে। সেখানে সেই বাড়ির যে সমস্ত মহিলা আছে, মায়েরা আছে, তাদের উপরে আক্রমণ করে, বাড়ির পুরুষরা বেরিয়ে আসলে তাদের উপরে আক্রমণ করে। ফলস্বরূপ তেষট্টি বছর বয়সী গৌরহরি মাইতি, শশাঙ্ক মাইতির বাবা, উনি গত রাতে ওনাকে হসপিটালে নিয়ে আসতে নিয়ে আসতেই গত হন, ওখানেই গত হয়েছেন।
কি হয়েছে ঘটনা?
রাত সাড়ে এগারোটার সময় তৃণমূল থেকে আসে তৃণমূলের এসে এসে করে আমি আমার বৌমারও বাড়ি আসি, আমাকে ঠেলাঠেলি করে। তারপর আমার স্বামী বেরিয়ে এসে বাড়ি আসতেন, তাকে ঠেলে করে ফেলিয়ে দেয়, ফেলে দিয়ে দেন কি সব চিৎকার করলো। করার পরে তখন তারা তো পালিয়ে গেল। পাড়ার এসে এসে স্বামীকে নিয়ে হাসপাতালে পেয়ে আসি। তারপরে আমি অসুস্থ বলে আর আমাকে নিয়ে আসিনি।
কি দিয়ে মেরেছে?
বোম লেসলো আর বন্দুক লেসলো, বোম বন্দুক টন্দুক লেসা করে মারামারি করে।
কারা ছিল চেনেন আপনি?
দু এক লোককে চিনি, কিন্তু বেশি লোককে চিনতে পারিনি রাত্রে তো।
কোন পার্টি করেন ওনারা?
আমরা বিজেপি।
মানে বিজেপি করেন বলেই কি এই মারধর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই তানকে উদ্দেশ্য।
আপনার নাম?
এই মারামারি করে ঠেলা ঠেলে করে আমাকে বেশ মেরেছে। দিয়ে আমার শরীরটা ছাড়িতে যেয়ে আমার শরীরকে ঠেলে দিয়ে মানে এ করে দিয়েছে, আমাকে মারধর করেছে।
আপনাদেরও মারধর করেছে? কারা করেছে?
ওই যে দল জানে এসেছে বাড়িতে হামলা করতে।
হুম, কারা? তৃণমূলের লোক? কেন আপনাদের উপর হামলা করেছে কেন?
এই আমার।
আমরা বিরোধী পার্টি করি বলে আমরা বিজেপি করি, আমাদের তরে আমাদের উপরে আক্রমণ করেছে।
হ্যাঁ, শুধু বিজেপি করার অপরাধে আক্রমণ।
হ্যাঁ, আমাদের মারধরও করেছে, আমাদের এদের করেছে। আমরা বলছি তোমার প্রতিবাদ করো। এখন রাত্রে প্রত্যেক দিন রাত্রে হামলা হচ্ছে, এ হচ্ছে, বাড়িতে বাড়িতে ছেলে মেয়েদের নিয়ে থাকতে প্রচুর কষ্ট হচ্ছে। তাদের জন্য আমরা জানাচ্ছি আমাদের
ওরা সঙ্গে কে নিয়ে এসেছিল?
সঙ্গে বোম নিয়ে এসলো, বন্দুক নিয়ে এসলো।
তা শ্বশুরমশাই ছাড়াতে গেছিল।
হ্যাঁ, শ্বশুরমশাই ছাড়াতে গিয়ে শ্বশুরমশাইকে ঠেলে দেন, ঠেলে দিতে শ্বশুরমশাই পড়ে যান এক নিচে, পড়ে থেকে ছটকাতে থাকে। বাড়িতে সকাল মানে সকলকে ডাকাডাকি করতে আমাদের বাড়িতে সকলও আসে, গিয়ে নিয়ে যেতে যেতে মানে হাসপাতালে নিয়ে এলে হাসপাতালে বললো তোমার মারা গেছে।
বিষয় হয়েছে ভোটের পরে, এই অষ্টাদশ লোকসভা ভোটের পরে বড় অর্জুননগর এবং এই ভগবানপুরের বেশ কিছু জায়গায়, বেশ কিছু অঞ্চল এবং পার্শ্ববর্তী ভাজাছাউলি আছে, পটাশপুর আছে, এই সমস্ত জায়গায় রাতের অন্ধকারে তৃণমূলের হারমাদ বাহিনীরা তারা রাত্রি সাড়ে এগারোটা বারোটার পরে বিভিন্ন বিজেপি কার্যকর্তার বাড়িতে গিয়ে চড়াও হয়। এটা আগে থেকে হয়ে আসছে ভোট মেটার পর থেকে। তো সেই মতো আগামী দিন রাত্রি সাড়ে এগারোটা নাগাদ আমাদের কার্যকর্তা শশাঙ্ক মাইতির বাড়িতে ওই তৃণমূলের তিরিশ পঁয়ত্রিশ জনের একটি দল হাতে বম বন্দুক সহ ওর বাড়িতে পৌঁছায়। তার অপরাধ ছিল তৃণমূল তাকে মেরেছে, তাকে সহ তার পরিবারের দু তিনজনকে মেরেছিল। সে ডায়েরি করেছিল। ডায়েরি করার পরে তারা কিন্তু সেই রাতের বেলা গিয়ে হুমকি, ছেলে কোথায় আছে বাড়ি থেকে বের করো। তো এই কথা বলতে ছেলে তো বাড়িতে নেই, সে বাড়ির বাইরে ভোটের পর থেকে বাড়ি ছাড়া আছে এবং তার মা এবং তার স্ত্রী, তার বৌদি বাড়িতে ছিল, তারা বেরিয়ে আসে। আসার পরে তাদেরকে মারধর এবং ধস্তাধস্তি। তারপরে তার বাবা গৌরহরি মাইতি উনি বাড়ি থেকে বেরিয়ে আসেন। আসার পরে ওনাকেও মারধর করে এবং ধাক্কাধাক্কি করে ওনাকে ঠেলে ফেলে দেয়। দেওয়ার পরে উনি ওখানে পড়ে ছটফট করে, করার পরে তার পাড়া প্রতিবেশীর লোকজন ছুটে আসে। আসার পরে তার ওই যে সমস্ত তৃণমূলের হারমাত তারা কিন্তু ওখান থেকে চম্পট দেয়।
ব্যুরো রিপোর্ট, Ekhansangbad.